হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমাদের অফিসে ওনাম উপলক্ষে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছিল। অ্যাকচুয়ালি এটা কম্পিটিশনেরই অ্যারেঞ্জ করেছিল, যে যেমন ফ্লাওয়ার দিয়ে আলপনা করতে পারবে, তো সেটার ওপরে একটা কম্পিটিশান অ্যারেঞ্জ করা হয়েছিল।
हम क्या कर रहे हैं पहले देखो। এই যে এনারা বানিয়েছে।
তো আমাদের অফিসেই আজকে এগুলো করেছিল আমাদের যে স্টাফরা। এটা আমাদের ট্রান্সপোর্টে দিদিরা করেছিল। এই ডিজাইনটা আমাদের সিক্স ফ্লোরে সিস্টার ইনচার্জ, সিস্টার দিদিরা, ব্রাদার্স অ্যান্ড যারা যারা ছিলেন তারা করেছে,
হ্যাঁ, নে না, তোল তোল।
এই দিদিগুলো করেছে। এটা আমাদের অঙ্কোলজি বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে, এটা ছিল সিক্স ফ্লোরের। হ্যাঁ, ফাইনালি আমাদের টিফিনটাও ছিল, এমন না যে ছিল না, আমরা টিফিনও করেছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও।